তো আমরা মজিলা ফায়ারফক্সের WEB এ চলে যাচ্ছি, one nine two point one six eight point zero point two five four. আমরা রিলের সাথে ল্যান কেবল দিয়ে ল্যাপটপকে কানেক্ট করছি, এই ক্ষেত্রে ইন্টারনেট কানেকশন বন্ধ থাকবে। আচ্ছা ঠিক আছে, এখানে আবার অ্যাডভান্স থেকে একসেপ্ট the risk দেবো, দেওয়ার পরে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এরপরেও কানেকশন এস্টাবলিশ না হতে পারে, সেই ক্ষেত্রে রিলে থেকে আপনার হচ্ছে এইচএমআই এবং অথেন্টিকেশন এই সেটিংটা চেঞ্জ করা লাগবে। কিভাবে এটা চেঞ্জ করে আমি ওই ভিডিও আপলোড করে এই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো তো প্রথমে আমরা সেটিংসের ভিতরে যাই।
ইনশাআল্লাহ।
দেখেন এর ভিতরে যাওয়ার পরে আবার সেটিংসের ভিতরে যাওয়ার পরে যে DIFFERENTIAL PROTECTION, এখানে যাওয়ার পরে প্রথমটা দেখেন লো REF, এটা হচ্ছে লো ইম্পিডেন্স REF এবং নিচে হচ্ছে টু উইন্ডিং ট্রান্সফরমার আমাদের DIFFERENTIAL. তো টু উইন্ডিং ট্রান্সফরমার DIFFERENTIAL এটা আমরা আগে দেখব। দেখেন এখানে আমরা সেটিংগুলো আমরা একটু DIFFERENTIAL আমরা আরইএফটা একটু বন্ধ করে দিয়ে আসি। দেখেন এই যে উপরে এনাবল রাইট, আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এই ডিম যেগুলো আছে ফিল্ডগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আমরা অনটাকে অফ করে দিতে পারবো। দেখেন হ্যাঁ, এখান থেকে আমরা অফ করে দিচ্ছি। আমরা সেটিং চেঞ্জ করবো, দেওয়ার পরে যে রাইট টু আইডি দিয়ে আমরা রিলেতে কমিট দিলে রিলেতে সেটিংটা চলে যাবে। আমরা DIFFERENTIAL টেস্টটা আগে করব, এই জন্য আমরা এটা বন্ধ রাখতেছি। তো দেখেন আমরা এখন DIFFERENTIAL সেটিংটা একটু দেখি। এখানে যে এনাবল রাইট দিয়ে আমরা মেইনলি এখানে টাইপ ওয়ান টু এটা যদি চেঞ্জ করি তাহলে সিটির পোলারিটি চেঞ্জ হয়ে যাবে, প্লাস মাইনাস হয়ে যাবে, ডিরেকশন চেঞ্জ হবে, আর ক্লক নাম্বার এটা আমরা ডেভিয়েশন করে দেখবো। আমরা একটু পরে দেখবো। আমরা তেত্রিশ কেবি সাইডে, আচ্ছা আরেকটা মনিটরিং থেকে আমরা যে ডাটাগুলো দেখবো, দেখেন মনিটরিং থেকে আইও স্ট্যাটাস, স্ট্যাটাস থেকে যাওয়ার পরে এই যে আমার DIFFERENTIAL PROTECTION, DIFFERENTIAL PROTECTION থেকে এই যে এই দুটো এলাবোরেট করলে মনিটরিং ডাটা, আমরা রিয়েল টাইম ডেটাগুলো এখান থেকে দেখবো। আমরা একটা বাইরে ফল্ট ক্রিয়েট করব, থ্রি ফেজ ভোল্টেজ ফল্ট এবং একটা হচ্ছে গ্রাউন্ড ফল্ট। ট্রান্সফরমার বাইরের সাইডে অবশ্যই স্টেবল থাকে কিনা, এই যে এখানে দেখেন স্ক্রল করলে এখানে রিয়েল টাইম ডেটাগুলো আসবে এবং এই ফেজর ডায়াগ্রাম দেন ক্লিক করলে এখন আসবে না, কারণ কি এই যে আমরা এখন রাইটিংটাকে এনাবল রাখছি, ডিসেবল করা লাগবে। ডিসেবল রাইট দেওয়ার পরে আমরা ফেজর ডায়াগ্রাম উপরে ক্লিক করব, তখন কিন্তু আমরা দেখতে পারবো। দেখেন আমরা এবার ফেজর ডায়াগ্রাম উপরে দিই, এই যে ডায়াগ্রামগুলো এখন আমরা দেখব। হ্যাঁ দেখেন এখানে ভ্যালুসগুলো আমাদের দেখাবে। তো এখনই আমরা কিন্তু রিয়েল টাইম ডেটা দেখবো। আমরা তেত্রিশ কেবি সাইডে পয়েন্ট ফোর কেবি এবং ইলেভেন কেবি সাইড একটা থ্রি ফেজ ভোল্টেজ ফর্ম করবো। আমরা ট্রান্সফরমার ইলেভেন কেবি আমাদের যে বুশিং সেখানে, অথবা আমাদের বাসেও আমরা করতে পারি ইলেভেন কেবি বাসে। আর কনফিগারেশনের ভিতরে আমাদের সিটি রেশিওগুলো তেত্রিশ কেবি সাইড তিনশো বাই এক, ইলেভেন কেবি সাইড নয়শো বাই এক, আর এন সিটি নিউট্রাল সিটি এটা নয়শো বাই এক। টেন এমবির ক্ষেত্রে সাধারণত আমরা এটা করি, টোয়েন্টি এমবির ক্ষেত্রে আমরা সাধারণত আঠারোশো বাই এক ব্যবহার করে থাকি। That's it. এখন আমরা দেবো আমাদের চালু করবো আমাদের কানেকশনটা। দেখেন এখন আমরা আমাদের চালু করছি। হ্যাঁ এখন চালু করা আমাদের eleven K V side short circuit করা, three phase voltage from outside of the transformer. দেখেন তেত্রিশ কেভি সাইড ছাব্বিশ অ্যাম্পিয়ার, ইলেভেন কেভি সাইড আটাত্তর অ্যাম্পিয়ার, নিউট্রালে I জিরোতে জিরো অ্যাম্পিয়ার, এবং একদম নিচে দেখেন আমাদের পজিটিভ সিকোয়েন্স ছাব্বিশ অ্যাম্পিয়ার, নেগেটিভ সিকোয়েন্স জিরো এবং জিরো সিকোয়েন্স আর কারেন্ট জিরো। এই অবস্থায় কিন্তু আমার স্টেবল আছে, that means আমার ট্রান্সফরমার বাইরে একটা থ্রি ফেজ ফল্ট হয়েছে, এই অবস্থায় কিন্তু আমার ডিফারেন্সিয়ালে ট্রিপ করেনি এবং OVER CURRENT EARTH FAULT কিন্তু এই টেস্টের সময় বন্ধ করা আছে। তো এই কারণে কিন্তু আমার ব্রেকার এখন চালু, এটা একটা স্টেবল কন্ডিশন, that means আমার কানেকশনটা ঠিক আছে। তো ট্রিপ দিয়েও আমরা দেখবো। এখন আমরা একটু ডেভিয়েশন করবো, ক্লক আমরা ইলেভেন থেকে একটু এইটে দেবো। ইলেভেন থেকে এইটে আসলে কি হবে যে আমরা সেটিংসে এখন যাবো, এই যে আচ্ছা বায়াসিং কারেন্ট দেখে দেখেন যে I bias আমার পয়েন্ট ওয়ান ওয়ান এবং differential point zero zero, that means আমার সো মাচ স্টেবল অবস্থা এখন আছে, DIFFERENTIAL কারেন্ট যেহেতু জিরো, বায়াসিং কারেন্ট যেহেতু বেশি।
অথবা রেস্ট্রেনিং কারেন্ট যেটাই বলেন বায়াসিংটাকে। আচ্ছা, সেটিংসের ভিতরে যে আমরা ক্লকটাকে একটু ঘুরাই দেবো, ইলেভেনকে আমরা এইট যদি করি তাহলে ইলেভেন থেকে এইট তিন ঘর, তিন ঘর মানে তিন তিরিশে নব্বই ডিগ্রি আমরা ডেভিয়েশন করলে কিছু DIFFERENTIAL কারেন্ট পাবো। তো দেখবো যে ওই অবস্থায় বায়াসিং কারেন্ট বেশি থাকে কিনা, এটা আমাদের চেক করা দরকার। যে এইট দিয়ে আমি রাইট টু আইডি দিয়ে কমিট দেবো। আচ্ছা, দেওয়ার পরে আমি এখন যদি ইসে চলে যাই, আপনার মেজারমেন্টে চলে যাই, মেজারমেন্টে গেলে আমি দেখবো যে দেখেন এখনই যে DIFFERENTIAL কারেন্ট কারেন্ট যেটা পয়েন্ট জিরো জিরো ছিল এখন কিন্তু পয়েন্ট জিরো সিক্স হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু পয়েন্ট ওয়ান ওয়ান আমার বায়াস বেশি, that means এখনই কিন্তু আমার স্টেবল। আচ্ছা, এখন সেটিং থেকে আবার আমি এটা পয়েন্ট সেভেন দেবো, ক্লক পজিশন সেভেন দেবো। সেভেন দিলে হবে কি আমার differential current point one nine আসবে এবং বায়াসিং কারেন্টের চেয়ে DIFFERENTIAL কারেন্ট বেশি হবে, তারপরেও ট্রিপ করবে না। কারণ কি? কারণ হচ্ছে যে তখন আমার পয়েন্ট ওয়ান নাইন আমার সেটিং দেখেন এই যে এখানে twenty percent low operate value twenty percent যাচ্ছে উপর থেকে নিচের দিকে চার নাম্বার, এই টোয়েন্টি পার্সেন্টের নিচে পয়েন্ট ওয়ান নাইন থাকার কারণে এটা ট্রিপ করবে না। তো আমরা যখন রেটেড পাওয়ার দেবো সে অবস্থায় ক্লক পজিশন সেভেন থাকলে কিন্তু ডেফিনেটলি ট্রিপ করে যেত। দেখেন এই যে আমার এখানে ছাব্বিশ অ্যাম্পিয়ার, হ্যাঁ, আর হচ্ছে DIFFERENTIAL আমার হচ্ছে পয়েন্ট ওয়ান নাইন, তো যেহেতু টোয়েন্টি পার্সেন্ট সেট করা আছে এখানে নাইনটিন পার্সেন্ট আসে, সেখানে কিন্তু এটা ট্রিপ করিনি। এটা একটা মজার জিনিস ছিল। তো ঠিক আছে, এখানে কিন্তু আমাদের টেস্টটা বলতে গেলে শেষ। আচ্ছা শেষ না, আমরা ছয়টাকে এখন পাস করবো, তাহলে কি হবে ইলেভেন থেকে পাঁচ ছয় ঘর একশো আশি ডিগ্রি, এখন ডিফারেন্স হয়ে যাবে নেগেটিভ হচ্ছে, এখন কিন্তু ট্রিপ করবে ব্রেকার। আমরা এখন দেখবো এটা যখন আমি কমিট দিয়ে দেবো, এখন একশো আশি ডিগ্রি ডেভিয়েশন করাইছি, এই দেখেন ব্রেকার কিন্তু আমার ট্রিপ করে গেছে। এখন REF এ যাই, সেটিং এর ভিতরে গেলাম, সেটিং এর ভিতরে যাওয়ার পর আমরা মেজারমেন্টে যাই, অবস্থায় জিরো, এই যে আমরা আরইএফটা ক্রিয়েট করছি, ইলেভেন কেভি রেড ফেজটা আমরা গ্রাউন্ডেড করে দিয়েছি। দেখেন তেত্রিশ কেভি সাইডে ফিফটিন ফিফটিন ডেল হওয়ার কারণে এক ফেজ গ্রাউন্ডেড ইলেভেন যাওয়ার পরেও আমার তেত্রিশ ফেজ দুই ফেজ দিয়ে কারেন্ট যাবে। দেখেন আমার ইলেভেন কেভি আটাত্তর অ্যাম্পিয়ার যাচ্ছে, নিউট্রাল দিয়ে ওই কারেন্ট আটাত্তর অ্যাম্পিয়ার ঘুরে আসতেছে, নেগেটিভ সিকোয়েন্স এবং positive sequence same, half of the তেত্রিশ কেভি সাইড কারেন্ট সেটা হচ্ছে এইট পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার। এইটা একটা ছিল। আর আমরা যদি এখান থেকে কার্ভ থেকে একটু দেখার চেষ্টা করি আমাদের ফেজর ডায়াগ্রাম থেকে, দেখেন যে ওই মনিটরিং এর ভিতরে I status থেকে আমরা যদি দেখি, এই যে দেখেন একই অবস্থা, তেত্রিশ K V fifteen ampere, eleven K V side আমার সেভেন্টি নাইন অ্যাম্পিয়ার, আমার রেসিডুয়াল কারেন্ট ব্যাক করতেছে নিউট্রাল দিয়ে সেভেন্টি এইট, এই যে positive sequence eight, negative sequence eight point seven five, negative sequence eight point seven five. আর এই যে অ্যাঙ্গেলগুলো, হ্যাঁ উপরে যে পজিটিভ এবং তেত্রিশ এবং ইলেভেন, এগুলো নিয়ে পরে একটা ভিডিও আমি আলোচনা করব। আচ্ছা, সেটিংটা এই যে টাইপ টুতে আমার স্টেবল ছিল, আমার আরইএফটা টাইপ ওয়ান দিয়ে আমি দেখবো যে ট্রিপ করে কিনা, আসলে করবে না, না করার কারণে এখানে দেখেন টোয়েন্টি পার্সেন্ট সেট করে সো মাচ হাই, আমার এই কারেন্ট এই পর্যন্ত উঠতেছে না। তো এটা আমি করবো কি ট্রিপ করবে না, আমি ফাইভ পার্সেন্ট দিয়ে সেট করে আমি দেখবো যে আমার ট্রিপ করে কিনা। দেখেন এখন কিন্তু আমার কিন্তু স্টেবল আছে। আমরা যদি একটু মেজারমেন্টে যাই, টাইপ ওয়ান দেওয়ার পরেও ট্রিপ করে নি, এটা যদি রেটেড কারেন্ট হতো সেক্ষেত্রে কিন্তু ট্রিপ করে যেত। টোয়েন্টি পার্সেন্ট বলতে আমার টেন এমপিয়ার একশো পঁচাত্তর অ্যাম্পিয়ার, সে একশো পঁচাত্তর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার। এখানে দেখেন তেত্রিশ কেভি সাইডে মাত্র পনেরো অ্যাম্পিয়ার হচ্ছে, যেখানে কিন্তু ট্রিপ করেনি। রিলের সামনে আমার ইঞ্জিনিয়ার ফাইভ পার্সেন্ট করে দিয়েছে, আমি রিফ্রেশ দিলেই দেখবো যে এখানে ফাইভ পার্সেন্ট এবং ওই অবস্থায় কিন্তু আমার এই ব্রেকারটা ট্রিপ করে গেছে, that means ওকে আছে। তাহলে আমি আরেকবার ফাইনাল চেক কি করবো, এই ফাইভ পার্সেন্ট দিয়ে আমি টাইপ টুতে দিয়ে দেখবো আমার স্টেবল থাকে কিনা। আমি এখন সেটাই করব। দেখেন এখন টাইপ টু দিয়ে দেবো এনাবল রাইট থেকে, টাইপ টু দেওয়ার পরে এই ফাইভ পার্সেন্ট আমি দেখবো আমার স্টেবল থাকে কিনা এবং থাকবে, আমার কানেকশন ওকে আছে। দেন কমিট করলো, আমি মেজারমেন্টে যদি যাই দেখেন যে টাইপ টুতে আমার স্টেবল ছিল, ফাইভ পার্সেন্ট দিছি, আমার মেজারমেন্টে গেলে দেখেন এখন কিন্তু ওকে আছে।